আবারও ছয় বলে ছয়টি ছক্কা, তৈরি হলো ইতিহাস। কনিষ্ঠতম ক্রিকেটার হিসেবে যুবরাজ সিং এবং কায়রন পোলার্ডের রেকর্ড চুরমার। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে এবার যুবরাজ সিং এবং কায়রন পোলার্ডের রেকর্ড ভাঙলেন নতুন ক্রিকেটার। এবার সবচেয়ে ছোট ক্রিকেটার হিসেবে করলেন নতুন নজির। কারণ যুবরাজ সিং এবং কায়রন পোলার্ড যে বয়সে এই নজির করেছেন, তার চেয়েও কম বয়সে ক্রিকেটের ঐতিহাসিক মাইলফলক ছুঁলেন দীপেন্দ্র সিংহ। দু হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপে ইংল্যান্ডের বিরুদ্ধে ভারত যখন খেলছিল, সেই ম্যাচে ছয় বলে ছয়টি ছক্কা মেরেছিলেন যুবরাজ সিং। আর সেই সময় যুবরাজের বয়স ছিল সাতাশ বছর, কিন্তু দীপেন্দ্র এই মাইলফলক ছুঁয়েছেন মাত্র চব্বিশ বছর বয়সে। আন্তর্জাতিক ক্রিকেটে এর আগে টেস্ট ম্যাচ, একদিনের ম্যাচ এবং টি টোয়েন্টি মিলিয়ে মাত্র চারজন খেলোয়াড় এই কৃতিত্ব অর্জন করতে পেরেছে। আর এবার পঞ্চমতম ক্রিকেটার হিসেবে এই তালিকায় নিজের নাম তুললেন দীপেন্দ্র সিংহ। এই দিন তিনি নিজের কেরিয়ারের ষাটতম ম্যাচ খেলতে নামেন। তখন তিনি পনেরো বলে ব্যক্তিগত আঠাশ রানে ব্যাট করছিলেন। এরপরেই শুরু হয় ছয়ের বন্যা। একের পর এক এই খেলোয়াড়ের ব্যাট থেকে বল গিয়ে পড়তে থাকে বাউন্ডারি লাইনের বাইরে এবং শেষ পর্যন্ত ছয় বলে ছয়টি ছক্কা মারেন তিনি। আর এই ওভারে ছয় বলে ছয়টি ছক্কা মারার সুবাদে তার ব্যক্তিগত রান গিয়ে দাঁড়ায় একুশ বলে চৌষট্টি রান। এই দিন এসিসি প্রিমিয়ার কাপে কাতারের বিরুদ্ধে ম্যাচ ছিল নেপালের। এই ম্যাচেই নতুন এই মাইলফলকের অধিকারী হন দীপেন্দ্র। তবে জানা যাচ্ছে শুধুমাত্র এই ম্যাচে নয়, দু হাজার তেইশ সালের এশিয়ান গেমসে মঙ্গোলিয়ার বিরুদ্ধে একটি ম্যাচে পরপর ছয় বলে ছয়টি ছক্কা মেরেছিলেন এই খেলোয়াড়। তবে তখন তিনি এই কৃতিত্ব অর্জন করতে পারেননি, কারণ পরপর ছয় বলে ছয়টি ছক্কা হলেও সেই ছয়টি ছক্কা এসেছিল দুটো ওভার মিলিয়ে। এই কারণেই পরপর ছয় বলে ছয়টি ছয় মারলেও তখন এই সম্মানের অধিকারী হতে পারেননি তিনি। এই ক্ষেত্রে নেপালের প্রথম ব্যাটার হিসেবে তিনি প্রথম এই কৃতিত্বের অধিকারী হলেন। তো দীপেন্দ্র সিংহের নতুন এই ইতিহাস তৈরির ব্যাপারে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরই সাথে সাথে ক্রিকেট নিয়ে আমাদের দেওয়া এই আপডেট আপনাদের কেমন লাগছে সেটাও জানিয়ে দেবেন। আপনি যদি ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তাহলে পেজটিকে ফলো করে রাখবেন। এরই সাথে সাথে যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।